আমের পাতা কি ঝরে যাচ্ছে? পাতার অগ্রভাগে দেখা যাচ্ছে মারাত্মক সিট। ডগা মরার সমস্যা তো বহু আগে থেকেই ছিল, এখন ডগা যেমন পুড়ে যাচ্ছে, গাছের গ্রোথ নেই বললেই নয়। এভাবে যদি আমাদের আম গাছগুলো পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মুকুল আসবে না। যদি আমরা আম গাছ ভরে মুকুল চাই, এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু এই সমস্ত সমস্যা সারিয়ে তুলতে হবে। গাছকে নিয়ে যেতে হবে মুকুল আসার অনুকূল পরিবেশে। তো আসুন দেখি এই সমস্ত সমস্যার করণীয় কি, কি পদ্ধতিতে আমরা গাছকে সুস্থ বা সতেজ করে নিয়ে আসতে পারবো। তো দর্শক, আম গাছ সম্পর্কিত একটি ছোট্ট ভিডিও, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আম চাষিদের উপকারই লাগবে। এই সময় আম গাছের প্রথম সমস্যাটি হচ্ছে পাতা ঝরে যাওয়া। দর্শক, এখন তো পাতা ঝরবেই, সেটি কিন্তু স্বাভাবিক প্রসেস। কিন্তু সেই পাতা যদি মারাত্মকভাবে ঝরে যায়, পাতা ঝরার নামে যদি গাছের ডগা একদম মুড়িয়ে যায় এইভাবে, তবে কিন্তু সেটি পাতা ঝরা নয়, এটি হচ্ছে ছত্রাক জড়িত একটি ভয়াবহ রোগ অ্যানথ্রাকনোস। অ্যানথ্রাকনোসে এটা একটা ভালো করে বোঝা যাবে, দেখবেন যেখানে পাতা ঝরে গিয়েছে তার পাতাগুলো কিছুটা পুড়ে পুড়ে গিয়েছে। এই দেখুন, এই যে পুড়ে গিয়েছে, এরাই কিন্তু ঝরে যাবে। অনেক সময় আবার ডালের অগ্রভাগে বা যেখান থেকে পাতাগুলো ঝরবে সেখানে কিন্তু পচনের মতো সমস্যাও দেখা যায়। দর্শক, এই সমস্যা সারিয়ে না তুলতে পারলে এখানে মুকুল আসবে কি করে? আর মুকুল এলেও কিন্তু এই অ্যানথ্রাকনোস সেই মুকুলকে সুস্থ রাখতে দেবে না। তাই আমরা এই সময় এখানে ব্যবহার করব টাটা ব্লাইটক্স। দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার আপনার টাটা ব্লাইটক্স এখানে স্প্রে করে দিন। যে পাতা ঝরে গিয়েছে সে তো ঝরে গিয়েছে, নতুন করে যে পাতা পোড়ার সমস্যাটি অ্যানথ্রাকনোসের লক্ষণ সেসব কিন্তু আর দেখা দেবে না। দেখবেন মুকুল আসার পর তার সঙ্গে যে পাতাগুলো নিয়ে আসবে তারা কিন্তু সুস্থ এবং সতেজভাবেই বাড়বে। অ্যানথ্রাকনোসের কারণে গাছে যদি ক্ষতের সৃষ্টি হয় সেখানেও কিন্তু আমরা টাটা ব্লাইটক্স এবং প্ল্যান্টোমাইসিন একত্রে পেস্ট বানিয়ে সেখানে কিন্তু পেন্ট করে দিতে পারি। ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক এই পেস্ট গাছের জন্য খুবই উপকারী। আমরা অল্প একটু ছত্রাকনাশক জলে গুলে টবের মাটিতে ঢেলে দেব। এমনভাবে ঢেলে দেব যেন টবের শিকড় সম্পূর্ণরূপে ভিজে যায় এবং ড্রেনেজ হোল দিয়ে কিছুটা জল বেরিয়ে যায়। শিকড় পুরোপুরি যদি সুস্থ হয়ে যায় তবে কিন্তু এই সকল গাছের অ্যানথ্রাকনোস কিন্তু খুব দ্রুত সেরে উঠবে। আর এই ডিসেম্বর মাসে কিন্তু সারিয়ে নিতে হবেই।
পাতা পোড়ার সঙ্গে সঙ্গে কিছু কিছু আম গাছে আবার দেখবেন ধূসর রঙের কালচে রঙের সিট দেখা যায়, সেগুলো কিন্তু ক্যাঙ্কার। তো দর্শক, পুরনো পাতাতে ক্যাঙ্কার ট্যাঙ্কার এই সমস্ত থাকবেই। বর্ষার শেষ, শীতের শুরুতে কুয়াশা, স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে কিন্তু এই সমস্ত রোগ হয়েই থাকে। যদি আমরা এখানে টাটা ব্লাইটক্স স্প্রে করে দিই, সেক্ষেত্রে ক্যাঙ্কারও সেরে যাবে। যাদের হাতে টাটা ব্লাইটক্স নেই, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক কিন্তু আপনারা স্প্রে করতে পারেন, যেমন সাফ। সাত দিনের ব্যবধানে তিন থেকে চারবার আপনারা এক লিটার জলে দুই গ্রাম করে ম্যানকোজেব গ্রুপ ছত্রাকনাশক নিয়ে স্প্রে করে দিন। গাছের ক্ষতস্থানেও কিন্তু আপনারা সাফ পেস্ট লাগিয়ে দিতে পারেন। টবের মাটিতেও সাফ গুলে ঢেলে দিতে পারেন। গাছ রাখবেন পুরোপুরি রোদে, কারণ স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে রাখা যাবে না। তবেই দেখবেন আমের পাতাতে এমন কালচে ধূসর রঙের ছিট পড়া, সেসব কিন্তু ধীরে ধীরে সারতে আরম্ভ করবে। আর নতুন পাতাতে কিন্তু এই রোগ সংক্রামিত হবে না, গাছ আমাদের সুস্থ হয়ে যাবে আর সেই গাছেই কিন্তু অধিক পরিমাণে মুকুল নিয়ে আসবে। আম গাছের আরেকটি সমস্যা হচ্ছে কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে সেই পাতা কিন্তু ঝরে যায়। এই যে এমন হয়তো একটি ডগা বেরোচ্ছে, হাত দিয়ে ধরবেন ঝরে যাচ্ছে। এই সমস্যাটি হয় চোষক পোকার কারণে। আমের কচি ডগায় চোষক পোকারা কিন্তু বসে থাকে, খুবই ক্ষুদ্র হয় তারা, চোখে দেখা যায় না। চোষক পোকারা আমের কচি পাতা বেরোনোর সঙ্গে সঙ্গে তার রস চুষে খেয়ে পাতাকে বা ডগাটি করে তোলে একদম অসুস্থ, একদম ঝরঝরে। তারপর ডগাতে সার বস্তু কিছুই থাকে না, হাত দিয়ে ধরলে দেখবেন সেটি সেটি গাছ থেকে ঝরে যাচ্ছে। বহু ক্ষেত্রে আবার এমনিতেই ঝরে যায়, মনে হচ্ছে কোনো কারণে গাছের ডগা মরে যাচ্ছে, আমরা ভেবেছি হয়তো ছত্রাকে আক্রমণ করেছে। দর্শক, এটি হচ্ছে চোষক পোকার গাছ। তাই কচি ডগা বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এখানে ইনসেকটিসাইড স্প্রে করব। এক্ষেত্রে ব্যবহার করতে পারি প্রোফেক্স সুপার, ইমিডাক্লোরোপিড, বা আপনাদের হাতের কাছে যদি নিম তেল থাকে সেটিও ব্যবহার করে দিতে পারেন। নিম তেল হলে একটু ঘন ঘন ব্যবহার করবেন, সাত দিনের ব্যবধানে দু থেকে তিনবার। আর প্রোফেক্স সুপার বা ইমিডাক্লোরোপিড হলে দশ দিনের ব্যবধানে দুবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট। দেখবেন নতুন আসা এই পাতাগুলো বা ডগাগুলো কিন্তু আর ঝরে পড়বে না, সুস্থভাবেই কিন্তু বাড়বে। এখন যদি এই সমস্ত সমস্যা না সারতে পারি, মুকুল আসার পর দেখবেন এই চোষক পোকা মুকুলকেও কিন্তু ঝরিয়ে ফেলবে। তাই মুকুল আসার আগে ছত্রাকনাশক ব্যবহারের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কীটনাশকও এখানে স্প্রে করে দেব।
গাছের গোড়ায় টবে কোনো ধরনের আগাছা কিন্তু রাখা যাবে না, কারণ আগাছা হচ্ছে রোগের বাহক। এরা রোগের যেমন জন্ম দেয়, রোগকে লালন পালনও করে। তাই আগাছা সম্পূর্ণরূপে গাছ থেকে বিদায় করতে হবে। টবের মাটি থাকবে সুস্থ, তবেই দেখবেন সেই গাছে রোগ যেমন কম হবে, সে সমস্ত গাছে কিন্তু দ্রুত ফুলও আসবে। সর্বশেষ বলবো, গাছের গোড়া এখন জল কম ব্যবহার করবেন। গাছে এখন মুকুল আনতে হবে, মুকুল আসার পর পরিমাণ মতো জল ব্যবহার করতে পারবেন। গাছ যদি অপুষ্টিতে ভোগে, সেক্ষেত্রে জানুয়ারির ফার্স্ট সপ্তাহ থেকে এখানে ব্যবহার করবেন জিরো জিরো ফিফটি বা এসওপির মতো পটাশিয়ামযুক্ত খাবার। গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন জিঙ্ক জাতীয় খাবার। গাছ যদি পটাশিয়াম এবং জিঙ্কের সোর্স ভালো মানে পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দ্রুত মুকুল নিয়ে আসবে। এখন থেকে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। যে সকল গাছে কোনোভাবেই মুকুল আসে না বা গত দু এক বছর কোনোভাবেই মুকুল আসেনি, সেই গাছ অনেকটাই পরিণত হয়ে গেছে। জানুয়ারির মাঝামাঝি হলে পিজিআর ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে প্যানোফিক্স ভালো কাজ করে, আপনারা ব্যবহার করতে পারবেন বুস্টার টু। প্যানোফিক্স ব্যবহার করলে লিটারে মাত্র পাঁচ থেকে সাত ফুটা, আর বুস্টার টু ব্যবহার করলে লিটারে মাত্র এক ফোঁটা। পনেরো দিন বা দশ দিনের ব্যবধানে দুবার ব্যবহার করে দিন। তো দর্শক, মুকুল আসার আগে এই ছিল গাছের পরিচর্যা। যেইটুকু বলার চেষ্টা করলাম এইটুকু মেনে চলুন। আম গাছে আর কোনো ধরনের সমস্যা কিন্তু আসবে না, আম গাছ ভরে মুকুল নিয়ে আসবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।